মেয়াদ পূরণের আগেই tamluk পৌরসভার chairman ও ভাইস chairman কে পদত্যাগ করার নির্দেশ দেওয়া হলো রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই নিয়ে tamluk পৌরসভার chairman দীপেন্দ্র নারায়ণ রায়কে ইতিমধ্যে মৌখিকভাবে অবগত করেছেন তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায়। প্রসঙ্গত, বেশ কিছুদিন পূর্বেই tamluk সাংগঠনিক জেলা সভাপতি পদ থেকে অপসারণ করা হয়েছিল দীপেন্দ্র নারায়ণ রায়কে। শুক্রবার দুপুর নাগাদ লিখিত নির্দেশ chairman এর হাতে তুলে দেবেন জেলা সভাপতি, সূত্রের খবর। শুক্রবার পদত্যাগ নিয়ে সাংবাদিক সম্মেলন করেন দীপেন্দ্র নারায়ণ রায়। দীপেন্দ্র নারায়ণ রায় বলেন, তিনি দীর্ঘদিন স্বচ্ছতার সাথে কাজ করেছেন, প্রায় ছ কোটি টাকার কাজ তিনি করেছেন। দল আরও যোগ্য ব্যক্তি পেয়েছে, তাই তাকে সরানো হলো। তবে তিনি নিজেকে অনেকের থেকে যোগ্য বলেও দাবি করেছেন। এদিন আমি অন্যদের মতো নই, চেয়ার আঁকড়ে পড়ে থাকবো, তাই লিখিত নির্দেশের আগেই পদ ছাড়ার জন্য তৈরি হয়ে গেলাম, এমনটাই দাবি দীপেন্দ্র নারায়ণ রায়ের। tamluk সাংগঠনিক তৃণমূলের সভাপতি সুজিত রায় তাম্রলিপ্ত পৌরসভার chairman দীপেন্দ্র নারায়ণ রায়কে রাজ্য নেতৃত্বের চিঠি ধরান, আর নতুন chairman কে হবেন তাই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। জাহাঙ্গীর বাচ্চু রিপোর্ট, জেবি লাইভ।
দেখুন, আমি এটুকু বলতে পারি, আমি একটা আমার একটা স্বাধীনতা সংগ্রামী পরিবারের ছেলে, আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, এবং চিরকালীন স্বচ্ছতার সঙ্গে কাজ করি, এখনো পর্যন্ত স্বচ্ছতার সঙ্গে কাজ করছি। ভবিষ্যতে যিনি আসবেন তিনি কি করবেন না করবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
কাজ কি কিছু বাকি থেকে গেল? এটা থাকলে
নদী জল প্রকল্পটা আমার ইচ্ছা ছিল নিজের হাতে ওটা উদ্বোধন করবো, কিন্তু সেটা হলো না। নিশ্চয়ই যারা পরে আসবেন তারা করবেন।
আর কি কি পরিকল্পনা করার ইচ্ছে ছিল আপনার tamluk শহরের জন্য?
তখন কাছে প্রায় আটশো কোটি টাকার পরিকল্পনা জমা জমা দিয়েছি। এছাড়াও বাইপাসে ন কোটি টাকার পরিকল্পনা আমরা এস্টিমেট করে জমা দিয়েছি। এরকম অনেক পরিকল্পনা জমা দেওয়া আছে। এবার রাজ্য সরকার যেমন যেমন টাকা ছাড়বেন, পরবর্তীকালে যিনি chairman হবেন তিনি সেরকম
প্রথমে দলের chairman, জেলা chairman এর পদ থেকে সরানো হয়েছিল, তারপরে পৌরসভার chairman এর পদ থেকে সরানো হয়েছে। দল কি কোথাও আপনার উপরে আস্থা হারিয়েছে বলে মনে হয়?
তো দল দলের যারা এখানে পদাধিকারী আছে তাদেরকে জিজ্ঞাসা করুন।
এই ব্যাপারে আমার কিছু জানা নেই। দল যাকে chairman এর দায়িত্ব দেবেন তিনি chairman এর দায়িত্ব পালন করবেন। তো সেই ব্যাপারে দলের যা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত সবাই মেনে নেবে। তো সেই ক্ষেত্রে যা বলার আমি সবার কাছে অনুরোধ করব, সোশ্যাল মিডিয়া সাংবাদিকদেরকে না বলে দলীয় স্তরে বলতে, তাদের যদি মনে হয় যে রাজ্যকে জানানোর জন্য মধ্যস্থ হিসাবে জেলা সভাপতিকে দরকার, আমাকে জানাতে পারে, আমি সমস্তটাই রাজ্যকে জানাবো। কিন্তু আমি সবার কাছে অনুরোধ করব সোশ্যাল মিডিয়া সাংবাদিকের কাছে মুখ না খুলে কিছু বলতে।
বিভিন্ন কাউন্সিলর তারা যেটা বলছেন যে দীপেন্দ্রনারায়ণ রায় তিনি স্বচ্ছ ভাবমূর্তির মানুষ, তাকে সরিয়ে যাকে আনা হচ্ছে এটা সমীচীন হচ্ছে না।
দেখুন, আমার যেটা মনে হয়েছে, স্বচ্ছ অস্বচ্ছ, পারছেন না পারছেন, এই জন্য পরিবর্তন। দল ভেবেছেন হয়তো ওনাকে অন্য কোনো জায়গায় কাজ করার জায়গা দেবে। তো দল কি ভেবে সিদ্ধান্ত নিয়েছেন দলের নেতৃত্বরা, রাজ্য নেতৃত্বরা, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। দল যখন যাকে যেখানে কাজ করার সুযোগ দেবে সে সেখানে কাজ করবেন। দল হয়তো অনেক কোনো আরও ভালো জায়গা নিয়ে চিন্তা করছে, তো সেটা আগামী দিন বলা যাবে। কিন্তু আমাদেরকে দল যখন যা সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত মেনে।
bjp.
দেখুন, bjp এখানে কি বলছে সেটা নিয়ে আমি গুরুত্ব দিচ্ছি না, কারণ bjp বিরোধী দল, তারা আমি কেন গুরুত্ব দেবো, তারা সেটা নিজেদের চিন্তা ভাবনা। কিন্তু যদি আমার দলের লোক কেউ বলে থাকে বা আমার যদি অভিমত জানতে চান, তাহলে আমি বলি যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যেটা বলে যাচ্ছেন সবসময়তেই, যে যারা স্বচ্ছ ভাবমূর্তির লোকজন তারাই সামনের সারিতে থাকবে। কিন্তু আমি এখন যদি কিছু বলতে যাই বলবে দল বিরোধী, কিন্তু দলটাকে বাঁচানোর জন্য যদি বলতে হয় তাহলে আমি বলি, কারণ দলকে আমরা ভালোবাসি, মমতা ব্যানার্জিকে ভালোবাসি, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি, তাহলে আমি বলতে পারি যে সত্যিই কি উনি সার্ভে আইপ্যাককে দিয়ে ঠিকঠাক করিয়ে কি আপনি ঠিক লোককে নির্বাচন করছেন? এটা আমার একটা দলের প্রতি একটা আমার একটা বার্তা রইল। একবার অভিষেক ব্যানার্জি আরও তার যদি কেউ টিম থাকে তাহলে সে ভালো করে সার্ভে করে দেখুন। আর দ্বিতীয় নম্বর কথা, আমাদের যদি দীপেন্দ্র নারায়ণ রায়ের কথা বলতে চান, যে ওনার থেকে ভালো আর এই বোর্ডের যারা কাউন্সিলর আছেন তারা কিন্তু কেউ আর ভালো নয়। আর যদি পরিবর্তন করতেই হতো তাহলে আমার মনে হয় যে আমাদের তো এতগুলো কাউন্সিলর আছি, আমরা নেতৃত্বরা আছি, তাহলে একবার আমাদের যারা জেলা নেতৃত্ব আছে বা যাকে যাকে যার দায়িত্ব দেওয়া আছে তারা যদি আমাদের সঙ্গে একবার বসতেন, একটা আলোচনাতে বসতেন, তাহলে মনে হয় খুব ভালো হতো। তাহলে কি হতো, স্বচ্ছ ভাবমূর্তিওয়ালা লোক আমাদের বেরিয়ে আসতেন, যে আমার আমরা সবাই চাই আমাদের দলকে যদি কেউ দাঁড় করায় বা দল দলের যদি হাত শক্ত করার মতো কেউ থাকে আমরা সবাই মেনে নেবো, কেন মানবো না, দলের সিদ্ধান্তকে সবাই মানবো। কিন্তু সত্যিই কি যেটা বলা হচ্ছে সেটা পালন করা হচ্ছে?
আপনি যদি tamluk এর কথা ভাবেন, কিছুদিন ধরেই আমি tamluk এর অনেক কিছু নিয়েই বক্তব্য রেখেছি, সেইগুলো দেখেছি যে সেগুলোর কোনো নিরসন হয়নি। কোনো chairman, ভাইস chairman, আর সামনে ছ মাস পর ভোট, কোনো মানুষের পক্ষেই বিশাল কিছু করে দেওয়া সম্ভব নয়। সেখানে আমার মনে হয় বোঝানো উচিত ছিল কোথাও যদি কোথাও ভুল থাকে, কিন্তু হঠাৎ করে সরিয়ে যাদের আনা হয়েছে এবং কিছুদিন ধরেই যে নেতৃত্বের চেঞ্জ আসছে সেগুলোই দেখতে পাচ্ছি। দু এক নেতৃত্বে তো দু একজন পতাকা ধরেনি কোনোদিন, তারাও হচ্ছে পদ পেয়ে গেছে। একটা টাউন চালাতে বা যে কোনো দিন চালাতে যে কোনো একটা কোনো অনেক সময় দেখা যায় যে রাজনৈতিক পরিবার থেকে কেউ এসেছে, এরকম কেউ পদ পাক, কোনো অসুবিধা নেই। কিন্তু হঠাৎ হঠাৎ যারা পদে পাচ্ছে সেটাও যা দেখছি সেটা খুব ভালো লক্ষণ নয়। একইভাবে আমরা এইটুকুন বলতে পারি, এই দু মাস আগে যারা এসেছেন পদে, দু মাস আগে তারা কিন্তু এক কোনো এক জায়গা থেকে বহিষ্কার হয়েছিলেন।
সেখানের নেতৃত্বরা তাকে বার করে দিয়েছিল কোনো অর্থনৈতিক কারণে। কিন্তু অর্থনৈতিক যেখানে যাদের নামে ভুরি ভুরি দুর্নীতি দেখা যায়, তারাই কিন্তু আজ পূর্ব মেদিনীপুর জেলায় বড় বড় পদে। এখানে আমি বলতে পারি দল আমাকে বহিষ্কার করতে পারে, কোনো অসুবিধে নেই, কিন্তু কি যোগ্যতা এই যারা দুর্নীতি যারা প্রমাণিত নানা জায়গায় নানা, তারা যে সব ডিপার্টমেন্টে কাজ করে, তারা যেসব নিয়ে কাজ করে, সেখানে যেখানে দুর্নীতি চলে, তারপর তারা রাজনৈতিক বড় বড় পদ পায়, সেখানে মানুষের কাছে কিন্তু ভুল বার্তা যায়।
দেখুন, এটা তো স্বাভাবিক বিষয়। তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জির হাতে যবে থেকে চলে গিয়েছে সেদিন থেকেই রাজ্যে তৃণমূল কংগ্রেস মানেই চোর, তৃণমূল কংগ্রেস মানেই ডাকাত, তৃণমূল কংগ্রেস মানেই বালি খাদানের টাকা চোর, তৃণমূল কংগ্রেস মানে কয়লা খাদানের টাকা চোর, তৃণমূল কংগ্রেস মানে সাধারণ মানুষের টাকা চোর, চাকরি চোর, নানাবিধ চোর। এই চৌর্যবৃত্তির সঙ্গে যারা যারা সহমত পোষণ করতে পারছেন তারাই আজকে তৃণমূল কংগ্রেসের একেবারে গ্রাসরুট থেকে উপর পর্যন্ত সমস্ত স্তরে অবস্থান করছেন। আমরা সকলেই তমলুকবাসীদের কাছে আমরা আবেদন করব যে তমলুকবাসীর ঐতিহ্যবাহী তাম্রলিপ্ত শহরের রাজ পরিবারের সদস্য বিধায় দীপেন্দ্র নারায়ণ রায় তার রাজনৈতিক যে জীবন সেটা অত্যন্ত পরিচ্ছন্ন। আমরা বিরোধী রাজনৈতিক দল করলেও আমরা জানি তিনি পরিষ্কার পরিচ্ছন্ন জগতের মানুষ। তিনি আমার কাছে বিশ্বসূত্রে খবর যে তিনি অভিষেক ব্যানার্জির ডাকে সাড়া দিতে পারছেন না। কোন অর্থে না, তিনি যে পরিমাণ অভিষেক ব্যানার্জির কাছ থেকে tamluk পৌরসভা এলাকা থেকে টাকা চান সেই পরিমাণ দিতে তিনি আগ্রহ প্রকাশ করছেন না। তাই তাকে আজকে কালের নিয়মে আর পাঁচজনকে যেভাবে অভিষেক ব্যানার্জি স্যাক করছেন, সরিয়ে দিচ্ছেন, সেই দৃষ্টিভঙ্গিতে তাকে সরিয়ে দিয়েছেন বলে আমাদের কাছে খবর। তো যদি এটা হয়ে থেকে থাকে তাহলে এটা অত্যন্ত পরিতাপের এবং দুঃখের। তাই এ তমলুকবাসীদের উদ্দেশ্যে বলবো, আর তৃণমূল কংগ্রেস নয়, চৌর্যবৃত্তির সঙ্গে যারা সহমত পোষণ করতে পারবেন না তারা সকলেই bjp ছত্র ছায়া এসে ভারত মাতার জয়গান গেয়ে ভারতীয় জনতা পার্টিকে সমৃদ্ধশালী করুন।